Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, গত 2 সপ্তাহ আগে আমি পেয়ারা গাছের ডাল বাঁকানো পদ্ধতি দেখিয়েছিলাম। আজকে সেই ডাল বাঁকানোর পরে কি ফলাফল হয়েছে সেটি আপনাদের সঙ্গে উপস্থাপনা করব। আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওটি দেখলে এই যে ডাল বাঁকানো সম্পর্কে অনেকের যে ভ্রান্তি ধারণা থাকে, অনেকের যে একটা ধারণা থাকে যে ডাল বাঁকানোর ফলে কোনো রকম ফলাফল আসে না, তাই নিয়ে তাদেরকে ভ্রান্তি ধারণা ঘুচিয়ে দেওয়ার জন্য আজকের উপস্থাপনাটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে পেয়ারা বর্তমানে আমাদের মন কেড়েছে। আমরা অনেকেই পেয়ারার বিভিন্ন প্রজাতি, বিভিন্ন জাত ছাদ বাগানে কালেকশান করে থাকি এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফলন নিই। কিন্তু পেয়ারা ফলে যাবার পরে আমরা অনেকেই কি করতে হয়, অনেকেই আমাদের ডালকে প্রুনিং করে দিতে হয়। এটি পেয়ারা গাছে ফল আনানোর একটা অত্যাধুনিক পদ্ধতি। এর পাশাপাশি ডাল কেটে দেওয়ার পরে আরেকটি সিস্টেম অবলম্বন করতে হয়, যেটি আমি দেখিয়েছিলাম বা এখনও আপনাদের সঙ্গে দেখাবো, যেটি হচ্ছে পেয়ারা গাছের ডাল ধনুকের মতো বাঁকিয়ে দেওয়ার পদ্ধতি। অর্থাৎ দেখুন, এই যে ডালটি, এই ডালটি দেখুন আমি টান দিয়ে ঠিক নিচে বেঁধে রেখে দিয়েছি এবং পাশাপাশি এখানেও একটি ডাল আমি আপনাদের সঙ্গে দেখাই। দেখুন, এই ডালটি টান দিয়ে বাঁধার ফলে এখানে যদিও ভেঙে গেছে, তারপরেও দেখতে পাচ্ছেন এইসব কচি পাতা ডাল বার হচ্ছে। আর আপনারা জানেন পেয়ারা গাছে সবসময় নতুন ডালেই ফল আসে। এখানেও একটি ডাল দেখুন, এখানে এই ডালটিও কিন্তু ধনুকের মতো বাঁকা রাখা আছে, যার ফলে এখানে প্রচুর পরিমাণ কচি পাতা বেরিয়েছে। এবারে আসি এই কচি পাতা বেরোনোর সাথে পেয়ারার ফলন ধরার কারণটা কি। আমি প্রথমেই বলেছি যে পেয়ারা গাছে সবসময় নতুন ডালে ফল আসে, অর্থাৎ যত প্রুনিং করবেন তত নতুন ডাল হবে, পাশাপাশি সেই নতুন ডাল থেকে কিন্তু প্রচুর ফল পাওয়া যাবে। এবার আপনারা দেখুন, এই ধনুকের মতো বাঁকা অংশ যে বেঁকে গেছে, এখানে না বেড়ে এই যে এখানে যে নতুন নতুন ডাল সব বেড়ে গেছে, এই প্রত্যেকটি ডালের মাথা দিয়ে কিন্তু কুড়ির দেখা আছে। যদিও কুড়িগুলো এখন স্পষ্টত দেখা যাচ্ছে না, একদম ছোট ছোট দেখা যাচ্ছে না। ছাদ বাগানে এই ধরনের পদ্ধতি অবলম্বন করে কিন্তু আপনি প্রচুর পরিমাণ পেয়ারার ফলন পেতে পারেন। এখানেও ঠিক একই রকম অবস্থা, প্রচুর পরিমাণ কুড়ি আসছে, প্রচুর পরিমাণ এখানে ডালপালা বেরোচ্ছে, শাখা পোশাখা বেরোচ্ছে। নিচেওটাও একই রকম অবস্থা, দেখুন প্রচুর পরিমাণ যে শাখা পোশাখা বেরিয়েছে, এখান থেকে প্রত্যেকটি অংশ থেকে কিন্তু কুড়ি বেরোবে। তো পেয়ারা গাছে এই ধনুকের মতো আকৃতি করে দিয়ে আপনার উন্নত পদ্ধতিতে প্রচুর পরিমাণ পেয়ারা ফলন করা যায়। এবারে আপনাকে আর একটা পদ্ধতি অবলম্বন করতে হবে, যেটি হচ্ছে এই সময় গাছে একবার ভালো মানের প্রিজিয়ার দিতে হবে। প্রিজিয়ার অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর, গাছের বৃদ্ধি বিকাশকে স্তিমিত করে দিয়ে নতুনভাবে ফুল ফল আনতে সাহায্য করে এই পিজিআর। ছাদ বাগানের জন্য প্রচুর পরিমাণ পিজিআর বর্তমানে বাজারে পাওয়া যায়। তো এর মধ্যে আমি প্রধানত তিনটি পিজিআরের কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। এক হচ্ছে প্লানোফিক্স, দুই হচ্ছে মিরাকুলান, আর তিন হচ্ছে বুস্টার 2। আপনারা নিজেদের সাধ্যমতো প্লানোফিক্স, মিরাকুলান বা বুস্টার 2 যে কোনো একটি ব্যবহার করতে পারেন। প্রত্যেকটি ব্যবহার বিধি আমি আপনাদের সঙ্গে বলে দিচ্ছি। ধরুন আপনি মিরাকুলান ব্যবহার করছেন, 15 দিন অন্তর আপনাকে ব্যবহার করতে হবে 25 থেকে 30 ফোঁটা নিয়ে আপনার খুব সকালের দিকে মিরাকুলানকে স্প্রে করে দিতে হবে। যদি আপনি প্লানোফিক্স ব্যবহার করতে চান, 7 থেকে 10 ফোঁটা নিয়ে 15 দিন অন্তর আপনাকে ব্যবহার করতে হবে 1 লিটার জলে গুলে। যদি আপনি বুস্টার 2 ব্যবহার করেন তাহলে কিন্তু অত্যন্ত সতর্কমূলকভাবে ব্যবহার করতে হবে। আগে যে দুটি আমি পিজিআরের কথা বললাম, অর্থাৎ প্লানোফিক্স এবং মিরাকুলান, এর থেকে কিন্তু কয়েক শগুন শক্তিশালী কিন্তু এই বুস্টার 2। এই বুস্টার 2 দিয়ে কিন্তু উন্নত ফলন পাওয়া সম্ভব বর্তমান ছাদ বাগানে। তো আপনি যদি এটি ব্যবহার করতে চান, মাত্র 1 ফোঁটা 1 লিটার জলে নিয়ে আপনাকে স্প্রে করে দিতে হবে 15 দিন অন্তর। এই সময় যেহেতু পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসার সময়, তাই আপনাকে 15 দিন অন্তর মিরাকুলান বা প্লানোফিক্স বা বুস্টার 2 জাতীয় একটি পিজিআর স্প্রে করতে হবে। পাশাপাশি এই সময় আপনার ছাদ বাগানের গাছে কোনো ধরনের নাইট্রোজেন ঘটিত খাবার দেবেন না। যেহেতু গাছে এই সময় প্রচুর পরিমাণ ফুল ফল আসার সময় গাছের ভেজিটেটিভ গ্রোথের দিকে নজর না দিয়ে গাছকে ফুল ফল আনানোর দিকে নজর ঘোরাতে হবে। তাই আপনার গাছকে কিন্তু প্রচুর পরিমাণ খাবার দেওয়া বন্ধ করবেন। এই সময় আর একটা সমস্যা হয় পেয়ারা গাছের পাতা পোড়া সমস্যা। দেখুন এই পাতা পোড়া সমস্যা, এই পাতা পোড়া সমস্যা সাধারণত গ্রীষ্মকালে প্রচুর রোদের পরে সানবার্নের কারণে হতে পারে, কিন্তু যদি রৌদ্র না থাকার কারণেও যদি হয় তাহলে ধরে নেবেন এটা ছত্রাকের আক্রমণজনিত কারণ। তাই ছত্রাকের আক্রমণ কমাতে আপনাকে অবশ্যই ভালো মানের ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনি সবথেকে বেস্ট দুটি ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। একটি হচ্ছে ব্লু কপার, অপরটি হচ্ছে ব্লাইটক্স। এই ব্লু কপার এবং ব্লাইটক্সের মধ্যে যে কোনো একটি ব্যবহার করলে কিন্তু আপনার এই ছত্রাকজনিত আক্রমণ কিন্তু নিমেষেই সমাধান হয়ে যাবে। আপনার যাবতীয় গাছের পাতা কিন্তু ঝরঝরে তকতকে হয়ে থাকবে, পাশাপাশি আপনার ছাদ বাগান গাছগুলো কিন্তু ছত্রাকমুক্ত থাকবেন। এটি যেহেতু বর্ষাকাল, আপনাকে 15 দিন অন্তর বা 20 দিন অন্তর অন্তর আপনাকে স্প্রে করতে হবে। দেখবেন আপনার ছাদ বাগান সুস্থ সবল থাকবে। পাতা পোড়ার যে সমস্যা আছে, অর্থাৎ এটি ছত্রাকজনিত আক্রমণজনিত সমস্যা, এই সমস্যা কিন্তু নিমেষেই দূর হয়ে যাবে। তো এই পদ্ধতিতে আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফলন বাড়ানো যায়, বিশেষ করে ধনুকাকৃতির ডাল বাঁকিয়ে দেওয়ার পরে। এই পদ্ধতি অবলম্বন করে আপনি যদি প্রচুর পরিমাণ ফলন নিতে চান, এই পদ্ধতি অবলম্বন করবেন। এরপরে আর কয়েকটা দিন পরে আপনি এই ডালগুলোর বাঁধনগুলো খুলে দিতে পারেন। যেহেতু এই ডাল থেকে প্রচুর পরিমাণ কচি ডাল বেরিয়ে গেছে, সেক্ষেত্রে আর বাঁকিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি ছেড়ে দিতে পারেন, কিন্তু আর কয়েকটা দিন পরে। যেহেতু বর্ষাকাল আসছে, আর বর্ষাকালে যদি আপনার ছাদ বাগানের গাছে পেয়ারা থেকে থাকে, এখানে কিন্তু প্রচুর পরিমাণ পোকা লাগার সম্ভাবনা থেকে থাকে। অর্থাৎ এক ধরনের মাছি আছে, সেই মাছিগুলো কিন্তু পেয়ারার গায়ে কিন্তু ছিদ্র করে দেয়। ছিদ্র করে দেওয়ার কারণে কিন্তু পেয়ারাগুলো পোকা লেগে যায়। সেক্ষেত্রে আপনি এই ধরনের পলিথিন, যে পলিথিনগুলো আপনার পেয়ারা গাছে এভাবে বেঁধে দেবেন, তাহলে পেয়ারাগুলো যেমন প্রোটেক্ট থাকবে, তাহলে মাছির আক্রমণের হাত থেকে কিন্তু আপনি পেয়ারাগুলো ফলগুলোকে খুব সুন্দর করে রক্ষা করতে পারবেন। সামগ্রিকভাবে পেয়ারা গাছে এই ধরনের পরিচর্যা যদি করতে থাকেন, তাহলে দেখবেন আপনার ছাদ বাগানে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফলনের পাশাপাশি পেয়ারা গাছে প্রচুর পরিমাণ পোকা লাগার হাত থেকে কিন্তু আপনি রক্ষা করতে পারবেন। অনেকের ছাদ বাগানে ছাড়াও নিচে প্রচুর পরিমাণ পেয়ারা গাছে ফলন আছে, তাদেরকে বলবো আপনি এই ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষার জন্য আপনি অবশ্যই পলিথিন ব্যবহার করুন বা গাছে বিভিন্ন কীট পতঙ্গ নাশক আপনাকে স্প্রে করতে হবে। যদিও বর্ষাকাল, আপনাকে ঘন ঘন স্প্রে করতে হবে, তাই এই সময় এই স্প্রের হাত থেকে বাঁচানোর জন্য আপনি অবশ্যই পলিথিন ব্যবহার করুন। পলিথিনের হাত থেকে পলিথিন দিয়ে কিন্তু কীট পতঙ্গের হাত থেকে গাছকে রক্ষা করা যায়। এইভাবে কিন্তু আপনার ছাদ বাগানে পেয়ারা গাছকে পরিচর্যা করলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার প্রচুর ফলন যেমন পাবেন, পাশাপাশি আপনার পেয়ারা গাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে কোনো রকম কোনো রোগ ছাড়া। তো রোগ প্রতিরোধ ব্যবস্থা ভালো করলে আপনার পেয়ারা গাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে যেমন, পাশাপাশি প্রচুর পরিমাণ ফলন দিতে সক্ষম হবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।